আজকে আমরা সুন্দর ফোর পিসের একটা ড্রেস পাবো, তাও এত রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা দেখি সবকিছু ঠিক আছে কিনা। আজকের ড্রেসের ম্যাটেরিয়ালসটা হচ্ছে টোটালি একটা ডিফারেন্ট প্যাটার্নের একটা ম্যাটেরিয়ালস এর উপরে ওয়ার্কটা করা থাকবে। সব আপু আমাকে জানাবেন যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে, আমি পপি চলে আসছি ক্লাসিক ক্লোথ থেকে আপুদের সাথে লাইভে অনেক সুন্দর একটা ড্রেস নিয়ে, যেটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে টোটালি ডিফারেন্ট একটা ম্যাটেরিয়ালস দেওয়া আছে। আর আমাদের কিন্তু ইনার এন্ড হচ্ছে আপনাদের প্যান্টের পিস একসাথেই পাবো, ঠিক আছে? ইনার প্যান্টের পিস আমরা ড্রেসের সাথেই পাবো। আপুদের হচ্ছে আজকে, আচ্ছা আগে দেখি সব ঠিক আছে কিনা, আমি এখনো হাই হ্যালো কোনো আপু পাই নাই। আরে সব আপু প্লিজ আমাকে জানাবে যে সব ঠিক আছে কিনা, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আপু। হ্যাঁ হাই আপু, হ্যালো শান্তা আপু, সব ঠিক আছে, আচ্ছা thank you আপি। আচ্ছা অনেক সুন্দর আপু ড্রেসটা অনেক সুন্দর। আচ্ছা এটার কালারটা কি? কালার থেকে একটা আপি দুইশো টাকা ডিসকাউন্ট পাবে, ঠিক আছে? কালার থেকে একটা আপিকে পিক করবো কমেন্টস থেকে যে এটা কি কালার বলেন। কালার থেকে একটা আপিকে পিক করবো, এটা কি হট পিঙ্ক না মেজেন্ডা নাকি হচ্ছে আপনার ডিপ কালার একটা পিঙ্ক, কি পিঙ্ক বলবেন, ঠিক আছে? সেখান থেকে একটা আপিকে পিক করবো আমি। হ্যাঁ আচ্ছা আপু, হাই আপু, হ্যালো আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, ড্রেসটা অনেক সুন্দর। আমরা হচ্ছে ইনার এন্ড প্যান্টের পিস ড্রেসের সাথেই পেয়ে যাব, ঠিক আছে? আপু কেমন আছো? ভালো আছি আপু। এটা ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, ড্রেসটা খুবই মানে দুই পোর্শনে এখান থেকে শুরু করে ফুল লোয়ার পোর্শনে এমব্রয়ডারি সিকোয়েন্স যা যা দরকার সবকিছু একসাথে আমরা পাবো, ঠিক আছে? ড্রেসটা দেখাই, ড্রেসের ম্যাটেরিয়ালসটা থাকবে হচ্ছে আপনাদের, এটা কি ম্যাটেরিয়ালস? এটা হচ্ছে আপনাদের থাকবে মসলিন, যেই আপনার অর্গানজা দেওয়া আছে না, মসলিন অর্গানজা যেটা সেটা, ঠিক আছে? এটা কিন্তু কোনো ধরনের আপনার হচ্ছে কি বলে ওটাকে, ওটার কথা ভুলে যাই বারবার, টিস্যু টিস্যু ফ্যাব্রিক্স না, ঠিক আছে? এটার কালার কালার বলতে হবে, কালার থেকে আমার একটা আপিকে আমি পিক করব, যে আপিটা হচ্ছে দুইশো টাকা। আমার ড্রেস থেকে কমেন্টস থেকে একটা আপিকে নিব, যে আপিটা হচ্ছে দুইশো টাকা হচ্ছে গিফট ভাউচার পাবে, ঠিক আছে, ড্রেস থেকে। হ্যাঁ আর লাভ লাইক সব আপু একটা করে দিয়ে দিবে প্লিজ। কেমন আছে আপু? আপু ভালো আছি। আচ্ছা ড্রেসটা দেখি, পুরোটা ড্রেসই হচ্ছে আমাদের এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, আপ টু বটম ফুল বডির মধ্যেই। ডার্ক পিঙ্ক, কি পিঙ্ক দেখা যাচ্ছে বলেন? আপ টু বটম ফুল বডির মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স, পুরোটা নেক করা আছে। দুই পোর্শনে আমাদের এই ডিজাইনটা খুবই সুন্দর, দেখেন দুই পোর্শনে হচ্ছে কাট ওয়ার্ক যে ডিজাইনটা দেওয়া আছে, এটা পুরোটাই কিন্তু আপনাদের চলে আসছে হলো অর্গানজা মসলিনের মধ্যে, ঠিক আছে? আপু hot pink, hot pink colour, কি পিঙ্ক বলেন? হট পিঙ্ক কালার না মেজেন্ডা কালার?
হট পিঙ্ক কালার না মেজেন্টা কালার বলেন, এটা দুই পোর্শনে হচ্ছে আমরা এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের ওয়ার্ক পাবো, ঠিক আছে? ফুল বডি হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক আমরা ইনার সাথে পাবো। দেখছেন কাজের quality finishing super premium high quality full থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে পুরোটা ড্রেস অলরেডি নেক করা আছে, ফুল নেকের সাথে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে আপ টু বটম, পুরোটা বডি হচ্ছে পিটানো ভাবে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। আহ নাইস আপু, ড্রেসটার কালারটা অনেক সুন্দর। কালারটা কি বলবেন, পিঙ্ক কালার নাকি মানে রানী পিঙ্ক নাকি হচ্ছে হট পিঙ্ক? পুরোটা ডিটেলস আপু, লেন্থ আপু, ফুল ডিটেলসটা আমি বলে দিব, ঠিক আছে? আচ্ছা, দুই পোর্শনে দেখছেন যে এই ডিজাইন যেটা দেয়া আছে, এই ডিজাইনটা হচ্ছে এমব্রয়ডারি যে সিকোয়েন্সের ওয়ার্কটা করা আছে, সিকোয়েন্স হচ্ছে গ্লিটারি সিকোয়েন্স করা আছে, ঠিক আছে? কাট ওয়ার্কিং করা আছে দুই পোর্শনে। এই দুই পোর্শনে কিন্তু আমাদের সুন্দর একটা হচ্ছে কি করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, দুই পোর্শনেই থাকবে, ঠিক আছে? দেন হচ্ছে মিডলে যেটা করা আছে, এটা হেভি একটা ড্রেস, খুবই গর্জিয়াস একটা ড্রেস আর খুবই রিজনেবল প্রাইস আমরা এটা পাবো, ঠিক আছে? আপু মেজেন্ডা কালার, রানী গোলাপি, আচ্ছা কি কালার বলেন, মেজেন্ডা কালার না রানী গোলাপি না হট পিঙ্ক কালার, ঠিক আছে? পুরোটা নেক করা আছে, নেকের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, কাট ওয়ার্ক করা আছে, পুরোটার মধ্যে যা দেখা যাচ্ছে সবই কিন্তু এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রন্টের ওয়ার্ক আর এটা হচ্ছে আমাদের ব্যাগের ওয়ার্কটা দেওয়া আছে। কাজের finishing quality super high quality full. আর এটা হচ্ছে একদম রিজনেবল প্রাইস আপুদের যাবে, ফোর পিসের একটা সেট, কিন্তু প্রাইস কিন্তু অনেক রিজনেবল যাবে, ঠিক আছে? যেহেতু পুরোটা বডিতে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, ফুল লোয়ার পোর্শন হেভি করে হচ্ছে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ঠিক আছে? ওর একটু দাগ দিতে হবে। পুরোটা লোয়ার পোর্শনে কিন্তু এভাবে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের ওয়ার্ক পাবো। হ্যাঁ দেখছেন কি সুন্দর ওয়ার্ক। আচ্ছা এখানে যা দেখছি খুবই সুন্দর আপু ড্রেসটা, আপু অনেক সুন্দর। হ্যাঁ হট পিঙ্ক কালার, আচ্ছা মেজেন্ডা কালার, রানী গোলাপি কালার, এটা কিন্তু আমরা ছোট বড়ও করে নিতে পারবো, ঠিক আছে? যেহেতু এক্সট্রা করে প্যানেলিং করা আছে, এটা ফুল লোয়ার পোর্শনে এটা এক্সট্রা প্যানেল যেটা দেওয়া আছে, এটা খুবই গর্জিয়াস, মানে এমন কোথাও নাই যে ড্রেসটাতে ওয়ার্ক নাই, ঠিক আছে? এমন কোথাও নাই যে ড্রেসটাতে ওয়ার্ক নাই। আপু রানী গোলাপি কালার, সো সুইট আপু ড্রেসটা আপনি অনেক সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে আপনাদের ব্যাগের কাজ, কাজের ফিনিশিং আপু কোয়ালিটি অনেক হাই, ঠিক আছে? এটা হচ্ছে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক, ফুল বডিতে হচ্ছে এটা ব্যাক পোর্শনের ওয়ার্ক, এটা ফ্রন্টের ওয়ার্ক, পুরোটার মধ্যে হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে পিটানো ভাবে পুরোটাতে। আমি তাড়াতাড়ি করে লাইভটা দেখানোর ট্রাই করতেছি, ঠিক আছে? আচ্ছা ফিতা লাগবে হানান, মেজারমেন্ট ট্যাব, পুরো বডি বলে দিই, লং বলে দিই, আর হচ্ছে আমি একটা আপিকে উইনার করে দিব, যে আপিটা হচ্ছে কালার থেকে নিব, ঠিক আছে আপু? আচ্ছা আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা কেমন আছো আপু? ভালো আছি। কেমন আছে? আচ্ছা ভালো আছি আপু। আচ্ছা অনেকদিন পর লাইভ, হ্যাঁ অনেকদিন পর পর লাইভ আসে। এটা কি রোজ পিঙ্ক? রোজ পিঙ্ক তো কখনো শুনি নাই, রোজ পিঙ্ক। আচ্ছা এটা এমন এমন কালার বলতেছেন আপনারা, আমি এখন নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি। আচ্ছা এটার বডি কত দেওয়া আছে দেখি। এটা আনস্টিচ, এটা আনস্টিচ একটা ড্রেস দেখো।
এটা আনস্টিচ একটা ড্রেস দেওয়া থাকবে, ঠিক আছে? পুরোটাই হচ্ছে আপনাদের ফিফটি প্লাস বডি দেওয়া আছে। হ্যাঁ, ওর ডাক জানলাম, তুই বাবুর বাবুর একটু রাখ আর একটু আসতে বল। আচ্ছা আপু হট পিঙ্ক কালার। আচ্ছা উইনার হতে হবে। আচ্ছা উইনারের জন্য আপু কালার গেস করতে হবে, ঠিক আছে? কালারটা অ্যাকচুয়াল কালারটা কি দেখি কোন আপুর হয়। এটা হচ্ছে ফিফটি হচ্ছে আপুদের বডি দেওয়া আছে, ঠিক আছে? ড্রেসের বডি হচ্ছে ফিফটি দেওয়া আছে। দেখি ড্রেসের লং কত থাকবে। ড্রেসের লং থাকবে হচ্ছে আপনাদের ফর্টি সিক্স, ফর্টি সিক্স হচ্ছে ড্রেসের লং দেওয়া আছে, আর ফিফটি হচ্ছে আপুদের ড্রেসের বডি দেওয়া থাকবে। স্লিভসটা দেখেন, আমি কিন্তু এটা পুরোটাই লুজ স্লিভস এর প্যাটার্নে মেক করেছি। আপনারা চাইলে লুজ প্যাটার্নে হচ্ছে এখানে থাকতে হবে, লুজ প্যাটার্নে হচ্ছে আপনাদের পুরোটা। আমি বলছি ওরে বাবুকে রাখতে, কারণ ও না আপনি পাইতেছেন স্মেলটা? চুড়িগুলো অনেক সুন্দর। আচ্ছা মেজেন্টা কালার, রানী রানী গোলাপি কালার, আমি নিতে পারতেছি না স্মেলটা। আচ্ছা এটা হচ্ছে পুরোটা আপনাদের স্লিভস এর লং কত দেওয়া আছে? নাইনটিন। হ্যাঁ নাইনটিন হচ্ছে স্লিভস এর লং দেওয়া আছে, যেখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এখানে হচ্ছে আড়াআড়ি ভাবে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, কাট ওয়ার্ক করা আছে, প্রত্যেকটাই সিকোয়েন্স করা আছে। পুরোটা কিন্তু আপনাদের গ্লিটারি একটা সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ঠিক আছে? ফুললি গ্লিটারি একটা সিকোয়েন্সের ওয়ার্ক দেওয়া আছে, সাথে এমব্রয়ডারি করা আছে। এই পোর্শন মানে ব্যাক পোর্শন দেখলেই বোঝা যায় যে কাজের কোয়ালিটি কত হাই, কোথাও কোনো ল্যাক নাই। পিটানো ভাবে পুরোটা বডির মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে আপ টু বটম ফুল বডির মধ্যে, ঠিক আছে? আপু এই কালারটা কি আপু সেটা বলো। আপু এটা কি কালার সেটা বলতে হবে। এই কালার থেকে হচ্ছে অ্যাকচুয়াল যে কালারটা সেটা যদি বলতে পারেন তাহলে হচ্ছে আপনার একটা আপু দুশো টাকা গিফট ভাউচার পাবে, ঠিক আছে? নাইনটিন হচ্ছে আপনাদের স্লিভ চলে আসবে, দুইটাই হচ্ছে একদম ফুল স্লিভ, মানে আপনাদের ফোর কোয়ার্টার আসবে। চাইলে কিন্তু আপনারা ডিভাইডার করে হচ্ছে পুরোটা স্লিভস লুজ প্যাটার্ন মেক করতে পারবেন, ঠিক আছে? আমি হচ্ছে দোপাট্টা দেখাই দিই, দেন হচ্ছে প্যান্ট আর হচ্ছে আপনাদের ইনার যেটা দেওয়া আছে এটা কিন্তু এক্স্যাক্টলি হচ্ছে যেটা হচ্ছে বডির ফ্যাব্রিক্স ওইটাই ওই কালারেরই থাকবে। হ্যাঁ সুন্দর একটা এক্সাক্ট কালার কি আসতেছে আপু? আচ্ছা হট পিঙ্ক কালার, রানী মেজেন্ডা, রানী মেজেন্ডা, রানী মেজেন্ডা, কোন কালার বলেন? হট পিঙ্ক নাকি মেজেন্ডা, দুইটার মধ্যে একটা বলেন, ঠিক আছে? এইটা হবে দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর, আমি একটু দোপাট্টাটা এটাই ধরে দেখাই দিই। পুরোটা দোপাট্টা আমি আমরা চাইলে যেহেতু হিজাবে না পুরোটা সুন্দর করে পরে ফেলতে পারবেন, আপ টু বটম যেহেতু পুরোটা বডিতেই ওয়ার্কটা করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে চাইলে এরকম করে আমি হচ্ছে ম্যাক্সিমাম দোপাট্টা এভাবেই ক্যারি করি, আমার কাছে ভালো লাগে। আচ্ছা ড্রাগন কালার আপু, আর আরো কনফিউজড আমি এখন, আরো কনফিউজড, সব কালার স্পেশালিস্ট। আচ্ছা দুইটা কালার বলেন, হট পিঙ্ক কালার আর মেজেন্টা কালার, ঠিক আছে? এই দুটো থেকে একটা আপু বল, এই দুটো থেকে কমেন্টস করেন, ওইখান থেকে একটা আপুকে পিক করবো, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে সুন্দর দোপাট্টা, দেখছেন দোপাট্টা কিন্তু চারি পোর্শনে সুন্দর করে ওয়ার্ক করা আছে, দুই পোর্শনে কাট ওয়ার্কিং করা আছে, একটা দোপাট্টা লাগবে, দুই পোর্শনে কাট ওয়ার্কিং করা আছে, দেন সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, অনেক সুন্দর তাই না? কালারটা অনেক সুন্দর, মানে যে কোনো পার্টিতে একদম পরে যাওয়ার মতো একটা ড্রেস আর কি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মসলিন যে অর্গানজাটা না, ওইটা দেওয়া আছে, দেখছেন মানে ফুলে ফুলে ফেপে থাকে না ওই রকমের না, এটা কোনো টাইপের আপনার হচ্ছে টিস্যু ফ্যাব্রিক্স না, ঠিক আছে? টিস্যু গুলা দেখবেন শাইন হয়, অনেক শাইনি টাইপের, দেন হচ্ছে একদম প্লাস্টিকের মতো পলিস্টারের মতো অনেক ফুলে থাকে, বাট এগুলা কিন্তু ওইগুলো না, যখন আপনারা ধরবেন পাবেন তখন বুঝতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছিল ফুল দোপাট্টাটা, এত বড় একটা দোপাট্টা, এত চওড়া একটা দোপাট্টা, যেখানে কাট ওয়ার্ক করা আছে চারি পোর্শনে, অনেক বড় একটা দোপাট্টা আমরা ড্রেসের সাথে পাবো, ঠিক আছে? অনেক বড় একটা দোপাট্টা আমরা ড্রেস। মেজেন্টা কালার আপু, hot pink colour, magenta colour. আচ্ছা, কোন কালারের বেশি ভোট দেখি, মেজেন্টা কালার না হট পিঙ্ক কালার বলেন? কাট ওয়ার্ক করা আছে চারি পোর্শনে, ঠিক আছে? অনেক সুন্দর, কাজের ফিনিশিং অনেক হাই, এখানে কোনো ধরনের কোনো সুতা মানে কোনো কিছুই উঠে নাই, যেগুলো আপনার হচ্ছে প্রত্যেকটা সিকোয়েন্স যা দেওয়া আছে প্রত্যেকটা সিকোয়েন্স কিন্তু স্টিচ করা, দেখছেন প্রত্যেকটা সিকোয়েন্স হচ্ছে এরকম করে স্টিচ করা আছে, একদম সেলাই করা থাকবে, কোনো গ্লুর কাজ নাই এখানে, হ্যাঁ কোনো গ্লুর কাজ নাই, আর ওয়াশেও কোনো রেস্ট্রিকশন নাই, তারপর শ্যাম্পু ওয়াশ করলে আরো বেশি লং লাস্টিং হবে ড্রেসগুলো। এটা হবে ফুল দোপাট্টা। দেখি প্যান্টের পিস আর হচ্ছে ইনারের একসাথে অ্যাটাচ করা, প্যান্ট আর হচ্ছে ইনার আমাদের একসাথে অ্যাটাচ করা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনাদের পুরোটা প্যান্ট আর ইনার একসাথে অ্যাটাচ থাকবে। ফুল মানে হিউজ পরিমাণে ফ্যাব্রিক্স আছে, এটা হচ্ছে বাটারফ্লাই দেওয়া আছে, মিনিমাম এখানে চার গজের মতো, সাড়ে তিন গজ প্লাস হচ্ছে আপনাদের চার গজ I think দেওয়া আছে, ঠিক আছে? চার গজের মতো হচ্ছে আপনাদের ইনার এন্ড হচ্ছে প্যান্টের পিস দেওয়া আছে, ঠিক আছে? ইনার এন্ড প্যান্টের পিস হচ্ছে আপুরা এখান থেকেই নিতে হবে আপু। আচ্ছা, magenta colour, hot pink colour, আচ্ছা magenta colour, hot pink, magenta, আচ্ছা মেজেন্টা চলে আসছে, সব আপু মেজেন্টা বলতেছে, দেখি ড্রেস একসাথে ধরি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা আপু মেজেন্টা কালার। এখন প্রাইস বলবো আপনাদের ড্রেসের। এটা কিন্তু আমাদের ফুল একটা ফোর পিসের একটা সেট থাকবে, ঠিক আছে? ফোর পিসের আপুদের একটা সেট দেওয়া আছে, হিউজ পরিমাণে আমরা ফ্যাব্রিক্স পাবো। এটার বডি চলে আসছে হচ্ছে আপনাদের ফিফটি প্লাস, ফিফটি টু আসে, ফিফটি প্লাস হচ্ছে আপুদের ড্রেসের বডি দেওয়া আছে। সেমি স্টিচ একটা ড্রেস আপনার হচ্ছে বডি মেক করে নিতে হবে, যেখানে হচ্ছে আমরা ইনার অ্যাটাচ করে নিতে পারবো, চাইলে হচ্ছে সেমিস প্যাটার্নও করতে পারবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম বাবা। ওয়ালাইকুম আসসালাম আপি। আচ্ছা হাই আপু, হ্যালো আপু। মেজেন্টা কালার, মেজেন্টা কালার, এটা হচ্ছে ফুল বডিতে হচ্ছে আপ টু বটম পুরোটা বডিতে এমব্রয়ডারি আমরা সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবো পুরোটা বডিতেই। এই ড্রেসের সুন্দর পার্ট হচ্ছে আমাদের এই যে দুই পোর্শনটা, দুই পোর্শনে কিন্তু আমাদের এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? দুই পোর্শনই সুন্দর করে একটা ডিজাইন করা আছে, যেটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শনে দেওয়া থাকবে। আমাদের হচ্ছে দোপাট্টাও কিন্তু একদম চারি পোর্শনে সেম প্যাটার্নে হচ্ছে এভাবে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের ওয়ার্কটা করা আছে, ঠিক আছে? হ্যাপি মেজেন্টা কালার। আচ্ছা হাই আপু, হ্যালো আপু, প্রাইস কত? অফারে কার কার চাই বলেন? মেজেন্টা থেকে একটা আপুকে পিক করবো অফারে, আমার ফোন লাগবে, দেখি ছবি তুলতে হবে। আচ্ছা আপু দেখি একটা আপুকে পিক করি, বলেন অফার প্রাইসে কার কার চাই? এটা আরেকটু ডিপ, এখানে একটু লাইট লাগতেছে, বাট এটা আরেকটু ডিপ কালার, ঠিক আছে? একটা আপুকে দাঁড়ান ছবিটা তুলি, কোন আপুটা উইনার হয়। এটা ফোর পিস আপু, থ্রি পিস না ফোর পিস পাবেন, ঠিক আছে? রানী গোলাপি লাগে, মেজেন্টা কালার হয় নাই, সাইডে চলে গেছে। আচ্ছা আদিবা সুলতানা আপু, আদিবা সুলতানা আপু যদি নেন তাহলে আপু হচ্ছে আপনি দুশো টাকা গিফট ভাউচার পাবেন, ঠিক আছে? আপু যদি নেন তাহলে হচ্ছে দুশো টাকা ড্রেস থেকে ডিসকাউন্ট পাবেন। ড্রেসটা এখন অফার প্রাইসে যাবে আপু। মেজেন্টা কালার। আচ্ছা এটা যেহেতু যেহেতু আপনার আপু প্রাইসটা বলে দিই, হ্যাঁ দাঁড়ান প্রাইসটা বলে দিচ্ছি। আচ্ছা অফারে চাই আপু। আচ্ছা এটা রেগুলার যদি প্রাইস বলি আমাদের হচ্ছে উনিশশো পঞ্চাশ রাখার কথা ছিল, ঠিক আছে? তো আপনাদের জন্য একটা অফার প্রাইসে যাবে, অনেক বড় একটা ডিসকাউন্টে যাবে, যেখানে ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক, দোপাট্টাতে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক, আমাদের পুরোটাই হচ্ছে মাসলিন অর্গানজার মধ্যে দেওয়া আছে। এটা কিন্তু কোনো টিস্যু ফ্যাব্রিক্স এর মধ্যে আপুদের ড্রেসটা দেওয়া নাই। আর হচ্ছে আমরা এখানে চার গজের মতো ফ্যাব্রিক্স পাবো, প্যান্ট ইনার অ্যাটাচ করে নিতে পারবো, ঠিক আছে? সো প্রাইস অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ না, প্রাইস ফোর পিস থাকবে হচ্ছে প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। মানে সতেরোশো পঞ্চাশ টাকাতে আমরা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবো, যেটা পুরোটা বডিতেই ওয়ার্ক করা আছে। নিয়ে নেন, ট্রাস্ট মি, জিতে যাবেন। যেহেতু আমাদের সামনে হচ্ছে আবার বিয়ের সাথে প্রোগ্রাম আছে, সো এর জন্য হচ্ছে নিয়ে যেতে পারে। আচ্ছা আপু গিফট পেলাম না, গিফট তো একজন পায়, আচ্ছা প্রতিদিনই পায়, একদিন একদিন পাবেন, সমস্যা নেই। আপু অনেক সুন্দর লাগতেছে ড্রেসগুলো, আপু অনেক সুন্দর। আচ্ছা আপু বলে দিছি, হ্যাঁ প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ এইট, out of Dhaka হচ্ছে ওয়ান ফিফটি, শুধু ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে। আমরা ইনসাইড ঢাকা বলেন আউট অফ ঢাকা বলেন ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেস যায়। আমরা প্লিজ প্রোডাক্টগুলো ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিব, ঠিক আছে? এটা হচ্ছে ফুল ড্রেস দেওয়া আছে, পুরোটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকাতে আমরা এত সুন্দর একটা ড্রেস পাবো। আজকে কিন্তু আমি মানে ওয়ান থাউজেন্ড টাকার যে উইনার ওই আপুকে নেই নাই, কারণ আমার ড্রেসটা অলরেডি এমনি লসে গেছে, এর জন্য হচ্ছে আর উইনার নেওয়া হয় নাই, ঠিক আছে। একটা আপি হচ্ছে কালার থেকে হচ্ছে আদিবা আদিবা ইসলাম মেবি আপুটা। আপু হচ্ছে আমাদের পেজে মেসেজ করে দিন, তাহলে আমার এখানে ড্রেস থেকে হচ্ছে টু হান্ড্রেড টাকা লেস হয়ে যাবে, ঠিক আছে। অলরেডি হচ্ছে ডিসকাউন্ট প্রাইস বলে দিয়েছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সো আমাদের হচ্ছে লাইভের যে ড্রেসগুলো, মানে লাইভের ড্রেসগুলো অনেক আপু বলে আপু আপনি পিকচার গুলো কেন দিয়ে রাখছেন, যেখানে হচ্ছে সোল্ড আগে থেকেই সোল্ড। আপু পিকচার পোস্ট করার দশ মিনিটের মধ্যেই সবগুলো সোল্ড হয়ে যায় আলহামদুলিল্লাহ, বলে এরকম ব্যাপারটা, ঠিক আছে। সো লাইভের আরো যে ড্রেসগুলো আছে ওগুলো হচ্ছে আমাদের প্রত্যেক দিন হচ্ছে দশ টাকা করে, মেবি এখন বিশ টাকা করে দিতেছে আপনার পোস্ট, ঠিক আছে। সো দশ থেকে বিশটা ড্রেসই প্রতিদিন পোস্ট হবে। হ্যাঁ আপু টপ ফ্যান, হ্যাঁ টপ ফ্যান আপুদের জন্য আজকে অ্যানাউন্সমেন্ট আপু করে দিবে, ঠিক আছে, টপ ফ্যান আপুদেরকে, ঠিক আছে। আচ্ছা আপু এটা দেখার কিছু না, এটা জাস্ট নর্মাল একটা ফ্লোরাল টাইপের একটা হচ্ছে ডিজাইন। আচ্ছা, সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম সবাইকে। ইনশাআল্লাহ আপুদের সাথে নেক্সট টাইমে তাড়াতাড়ি লাইভে চলে আসবো। Tata, bye bye.